তো এটা একটা আমাদের, এটা হচ্ছে একটা ফুল রুমটা তোমাদের সাথে শেয়ার করলাম।
রাতে গিয়ে
Merry Christmas everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আমরা দুদিনের ছুটি কাটাতে চলে এসেছি দার এস সালামের মধ্যে একটা সুন্দর জায়গায়, যেখানে নেচার আর নেচার, পাখিদের আওয়াজ আর এত গাছগাছালি। আর এসেই দেখতে পেয়ে গেছি এখানে লণ্ঠন আর লণ্ঠন। তো আমরা দুদিন এখানে স্টে করবো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তবে ব্লগটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন blog, একটা রঙিন episode. So let's get start the vlog. আর রুমগুলো বেশ সুন্দর, আমি তোমাদের রুমের সুন্দর করে ভিডিও দেবো। সব কিছু নষ্ট হওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করবো রুমটা, কারণ একবার রুমে এন্ট্রি নিয়ে নিলে ব্যাগপত্র এদিক ওদিক সব তো হবে। আর এই যে এটা হচ্ছে রিসেপশন, এখানে সোনাদের সব ফর্মালিটি কমপ্লিট হলো। তো চলো এবার যাই। এই যে রুমে এন্ট্রি নেওয়ার আগে আমাদের এটা একটা সুন্দর বসার স্পেস, কিন্তু কতক্ষণ আমরা বসবো আমরা জানি না, কেউ কেউ আমরা জানি আমরা কতক্ষণ বসবো এখানে। সুন্দরভাবে এন্ট্রি নেওয়ার পর দেন এখানে আমাদের সিঙ্গেল রুম, কিন্তু আরেকটা এক্সট্রা বেড দিয়ে দিয়েছে। আর এই যে বেড, এক্সট্রা একটা বেড দিয়ে দিয়েছে। এখানে ঢুকে এই যে দুটো চেয়ার, এই চেয়ারও কতক্ষণ টাইম স্পেন্ড করবো ওই জন্য এখানটা টেবিল ল্যাম্প আছে। দেন সিনরি যেরকম নর্মালি থাকে, এসি তো আছে, ঘর পুরো ঠান্ডা। এখানে একটা টিভি, একটা টেবিল, আর এই একটা আমাদের আর কি কেটেল, যেখানে জল ঠল গরম হয়। আর সাথে কিন্তু আমাদের কুকুও এসছে। এই যে এই যে আমাদের কুকু, দেখতে পেয়েছো তুমি? কুকু এসেছে দিদিও, দেখতে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলো কুকুকে, বলো কুকু খাও খাও বলো, ও খাবে। দেন এই যে একটা সুন্দর মিরর, যেখানে আমি আমার স্কিন কেয়ার, আমার বিউটি কেয়ার এগুলো করব। আর এখানে একটা ডোর আছে যেটা আমাদের রুম, অ্যান্ড এই ওই পাশে হচ্ছে প্রীতিদের রুম আছে। সো আর এটা হচ্ছে ওয়াশরুম, অ্যান্ড ওয়াশরুম কখনোই দেখাতে আমার ভালো লাগে না। অ্যান্ড then একটা এখানে কাবার্ড, যেখানে এখনই ক্লথ ফ্লথগুলো ঢুকে এই জায়গাটা পুরো ভরে যাবে। তো এটা একটা আমাদের, এটা হচ্ছে একটা ফুল রুমটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এখানে আরেকটা কিন্তু এক্সট্রা করে এখানে আরেকটা এরকম মচ্ছরদানি দেওয়া হয়েছে, মশারি এখানে তো আছেই, আবার এখানে একটা যদি লাগে আর কি, ফ্যানও আছে, এসিও আছে আর কি। বাবু কেমন রুম, কেমন লেগেছে? শুধু নোংরা করবে না তাহলেই হবে। এখানকার অ্যাম্বিয়েন্টটা কিন্তু বেশ সুন্দর, পুরো গাছ গাছালি আর কিছু পাখি এনে ছেড়ে দিয়েছে, আহ মানে পাখিদের শুধু আওয়াজ। মা কোথায় বাবু, কি করছে? এই যে পিঙ্কি রানী কেক নিয়ে এসেছে, ক্রিসমাসে এখন আমরা কেক কাটিং করব। পিঙ্কি রানী বানিয়েছে কেকটা।
এরপর রাখো, এখন বরঞ্চ কাটি, ঠিক আছে? আসো সব বাচ্চারা মিলে কাটা হবে।
এটা আবার জল জল করে কেন?
বাচ্চারা এসো। এটা হচ্ছে কি কেক বানিয়েছে?
এটা অনেক দামি ওয়ালা, অনেক দামি ওয়ালা।
ও দামি কেক বানিয়েছে, দামি কেক।
इसको हटाओ।
আসো আসো একটু।
কালকে রাতে গিয়ে কেস।
হ্যাপি ক্রিসমাস।
কেক কেকের উপরে দাও।
চলো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই, এটা কে খাবে?
চলো
রিউ খাবে? এই যে রিউ নাও।
হ্যাঁ হ্যাঁ দাও, কেটে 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 চলো।
আ করো আ করো। এই
আমি দিচ্ছি, দাও।
এই ভালো হয়েছে। কেক টেক কাটিং হলো, এখন যাচ্ছি সুইমিং করতে। তো সুইমিং এর জন্য একটা নর্মাল আমি কাপড় রেডি হয়ে গেছি, একটা শর্ট, একটা ব্ল্যাক টি শার্ট, আর এটা একটু জাস্ট স্টাইল করলাম। তো চলো, অনেকদিন বাদে একটু সুইমিং করার ইচ্ছে হয়েছে আমার। চলো শোনা, আমি অনেকদিন বাদে কিন্তু সুইমিং করবো। হ্যাঁ, মানে সুইমিং এর নামবো আর কি পুলে আর কি, বহুদিন বাদে।
হুম, এরা এরা বুঝে গেছে, এরা বুঝে গেছে এদের সামনে থাকা যাবে না।
তাই প্রীতি, প্রীতি রানীর জন্য আমি নামছি কিন্তু। সরি, হ্যালো সুইমিং শোনা, লাভ দাও লাভ দাও লাভ দাও লাভ দাও।
না না, লাভ ফাপ দেবো না, লাভ দেবো না।
দাদা আমি নামতে পারবো?
তুমি তুমি এতগুলো ফোন কেন নিয়ে চলে এসছো জান?
আমার জন্য ঠিক আছে, আমি নামতে পারবো?
তুমি এতগুলো ফোন কেন নিয়ে এসছো?
রিউ কোথায় রাখবো?
এই তো টুকুর তলায় সব।
হ্যাঁ না নামো তো, নামো, আমি অফ কর। এ এতক্ষণ রোদটা ছিল না, আমরা যেই নামার একটা টেন্ডেন্সি নিলাম রোদ চলে এলো অমনি। সূর্য মামা নামবো বললাম, আর সূর্য মামা দেখো চলে এসছে এখানে। এই যে সূর্য মামা, এই আরামসে।
অনেক স্টেপ আছে।
ওই তো আরো আছে মনে হয়। আর কোথায়? আর নেই তো? এই ফটো ভিডিও চলছে, এই ফটো ভিডিও চলছে, এসো না ফটো নিয়ে নাও। অনেক দিন বাদে অনেকক্ষণ ধরে সবাই মিলে সুইমিং করলাম, অনেক মস্তি করে করে এসে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে, আর এই যে এখানে আমানকে দিয়েছি একটু কফি বানাতে, আমান বানাচ্ছে কফি। দেন আমরা একটু বাইরে বেরোবো একটুখানি কিছু স্ন্যাক্স খেতে। এমনি তো ওই কেক তো কাটা হয়েছিল, কেক খেলাম, প্রীতি আবার চিপস টিপস অনেক কিছু নিয়ে এসেছিলো, তো ওগুলো একটু একটু খেলাম। তবু মনে হয় একটু কফি খাই। আর এখানকার নেচারটা এত সুন্দর না, তো মনে হয় যেন একটু বাইরের নেচারের মজা নিই, সাথে কফি খাই, দেন বেরোবো। দেন রাতে আমরা এখানে টেবিল অলরেডি বুক করে ফেলেছি। তোমাদের ফোনটা সুইমিং পুলের ওই সাইডটা দেখাবো, এত সুন্দর ওই দিকটা, মানে খুবই সুন্দর, আমার পুরো জাঞ্জিবার ভাইব দিচ্ছে। তো আমাদের টেবিল বুক হয়ে গেছে। I think Italian, Italian খানা না শোনা?
হ্যাঁ, ইটালিয়ান কন্টিনেন্টাল।
হ্যাঁ, ইটালিয়ান কন্টিনেন্টাল আছে, তো ওগুলোই ওই সবই খাবো, জানি না কী কী, আমি নামও ঠিক বলতে পারবো না, I think so. তো ওই খাওয়ার, তো এখন যাবো বাইরে খেতে, দিয়ে আসবো, দেন রেডি হয়ে ওখানে যাবো। রেডি, ডান, কফি।
হুম,
শোনা চলো এসো।
শোনো, চলো কফি খেতে বাইরে যাই। আমাদের এখানে কিন্তু বসার জায়গা আছে, আমি এখন দেখাতে পারছি না, কারণ আমরা ওই সুইমিং থেকে এসে ঘরে স্নান টান করলাম, আর যে কাপড় জামাগুলো ভেজা ছিল ওগুলো সব এখানে একটুখানি স্প্রেড করে দিয়েছি, যাতে হাওয়াতে একটু শুকিয়ে গেলে ব্যাগে ভরবো, নাহলে ভেজা কাপড় গন্ধ হয়ে যাবে। নর্মালি ঘরোয়া কথা বললাম। বাবু মিষ্টি দিয়েছিস কেন?
मेरे पास करवा लगेगा इसलिए मिस्त्री
না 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 না, চিনি
কি হয়েছে?
কিন্তু not bad, কিন্তু চিনি ছাড়া তো বেশি ভালো লাগে, তাই না? তুমি ব্যাগে করে কি নিয়ে এসছো? আমি ওদেরকে বলবো তুমি কি নিয়ে চলে এসছো, বলবো আমি ওদেরকে? হ্যাঁ বলবো আমি ওদেরকে। দেখি মুখ দেখি, মুখ দেখি, মুখে কি লাগিয়েছো? চিপস লাগিয়েছো মুখে? এই বাবা চিপস লাগিয়েছো।
कौन सा कौन सा पंछी है बेटू?
দাঁড়াও দাঁড়াও, আওয়াজটা ক্যাপচার করতে দাও আমাকে। কি সুন্দর আওয়াজটা, হ্যাঁ ওয়াও।
জানি না কোন পাখিটা কই।
কফি খাচ্ছি আর পাখির আওয়াজ, কি সুন্দর। আছে কোনো না কোনো আছে, হ্যাঁ।
ক্লাসিক অ্যাম্বিয়েন্ট। হ্যাঁ,
না এই যে এটা দেখো, আমাদের রিসেপশনে যে লণ্ঠন জ্বেলে উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে এই লণ্ঠনটা।
কোথায় লাইট জ্বালিয়েছে বলে।
আর এই পাশটায় যে ওই দিকটাতে ওই দূর প্রান্তে, দূর প্রান্তে বিচ আছে, দূর প্রান্তে ওই যে নীল নীল ব্যাপারটা, ওটা হচ্ছে সমুদ্র। না বাঁশ গাছের ঝাড় দেখেছো? ফ্রন্ট এরিয়া পরে তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ব্যাক, মানে যেখানে গাড়ি পার্কিং আছে। আর দেখো যখন আমরা এন্ট্রি নিলাম তখন তো অনেক গাড়ি ছিল, আমরা পার্কিং এর জায়গাই পাচ্ছিলাম না। আর এত সুন্দর কৃষ্ণচূড়া গাছ দিয়ে ভরা। আর ওই দেখো ওই কাগজ ফুলের গাছটা। আমার আমরা বাইরে খেতে বেরিয়েছি, কি খেতে বেরিয়েছি নিজেরাও জানি না, কিন্তু কোথায় খেতে বেরিয়েছি তাও জানি না।
আর কোথায় খেতে পেরেছি সেটা
আমরা চলছি তো চলছি, চলছি তো চলছি। এদিকে রাতে আমাদের টেবিল বুক করা আছে কিন্তু, যে আমরা আমাদের ওখানে একটু পার্টি টাটি কিছু একটা আছে, টেবিলও বুক করে রেখেছি, কারণ রিসেপশন থেকে বললো টেবিল বুক করতে হবে, নাহলে পাওয়া যাবে না, তো আমরা বুক করে নিয়েছি। তো যাই হোক, যেটা তোমাদের সাথে এর আগে শেয়ার করলাম। আর এখন চলছি তো চলছি, চলছি তো চলছি, কি খাবে তাই জানি না, কোথায় খাবো তাও জানি না, কোথায় আছে দোকান তাও জানি না। দাঁড়ের মধ্যে এরকম হচ্ছে, তাই না শোনা? এটা বাইরে হলে কি হতো ভাবো তুমি?
लिटिल मोर
লিচির মোড়া খাবি?
ना, लिटिल मोर का हो गया।
मुझे याद आ रहा ना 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 कुछ याद हाथ मत दो, गंदा पानी होगा।
शॉप। ओ
मुझे पहले ऐसा ही लगा था।
আমার পছন্দের কফি এটা, ক্যাপাচিনো। খাবে তুমি?
আমি বললাম
খাবে? নো। এই যে বাইরেটা দেখো একদম লণ্ঠন দিয়ে সাজানো, এত ভাল লাগছে এটা দেখতে, তো না নিয়ে মানে ফুটেজটা ক্যাপচার না করে থাকতে পারলাম না। এর ভেতরে আমরা আছি, মানে এই resort টাতে আমরা আছি।
রাতের বেলায় যেই resort টা ইয়া হোটেল কাম রেস্টুরেন্টে আমরা আছি, এই এন্ট্রিটা মানে এটা এতটা সুন্দর, ও my গুডনেস।
লন্ঠন ভিলেজ জানতাম, কিন্তু লন্ঠন ভিলেজ না, লন্ঠনের সিটি বানিয়ে
এই যে এইগুলো হারিকেন, হ্যাঁ হারিকেন রয়েছে। আর পাখিগুলো এখন ডাকছে না, ওগুলো বিকেলবেলা বেশ সুন্দর ডাকছিল।
পাখিগুলো ডাকছে না এখন, রাত্রিবেলা
এই যে হোম সিটির খুব সুন্দর একটা ফ্রক আমি পরেছি, অ্যান্ড একটু সিম্পল নয় বাট একটু বেশিও নয়। makeup আমার ডান হয়ে গেছে। শুধু আমি না, আজকে প্রীতিকে ও একদম makeup করে না, তো ওকে ওকে একটুখানি টাচ আপ দিয়ে দিলাম। তো আমরা এখন যাবো, যেহেতু বলেছিলাম যে টেবিল বুক করা আছে, ওখানে ওপরে গিয়ে বসবো। ওপরের ভাইবসটা আমি এখনো দেখিনি কেমন কি বৃত্তান্ত, তো এই যাবো গিয়ে দেখবো। আর আমি এই যে আমাদের ওয়াশরুমের লাইটটা এত সুন্দর, তো আমার মনে হলো যে আমি এখানে গিয়ে একটুখানি ভিডিও শ্যুট করি। আমাকে আদার্স বললো মামা তুমি ওয়াশরুমে গিয়েও কিন্তু makeup করতে পারো, কিন্তু আমার যেহেতু ওয়াশরুমে এসে makeup করতে ইচ্ছে করে না বলে আমি আর করলাম না, কিন্তু একটুখানি ফুটেজ নিতে চলে এলাম। তো চলো ওখানে যাই, বাইরের লাইট লাইটগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এত সুন্দর লাগছে দেখতে। এই পুলটার ওখানেও খুব সুন্দর সাজিয়েছে দেখো, এই রাস্তাটা এত সুন্দর লাগছে, ও my goodness. আচ্ছা এদিকে যেতে হবে, কোন দিকে?
ওরা দিকে আছে তো, চলো। এটা তো পুলটা।
চলো। এই প্রীতি রানী দেখি তোমার makeup টা,
Look
রাতে
প্রীতি জিন্টা লাগছে তোমাকে।
look at my বাত্তির C.
চলো প্রীতি জিন্টা। এই কি সুন্দর সত্যি, এই জায়গাটা খুব সুন্দর। এখানে ভালো ফটো আসবে, এখানে ফটো আসবে ভালো।
এই দোলন এবার দাদা আমাকে কিন্তু দুই টাকা দিবা। এখানে দোলনাটাতে এসে বসতে পারি।
কোথায়? হ্যাঁ ওখানে একটা দোলনা আছে, চলো এদিকে।
আর আবার ওইদিকে সুইমিং পুল ওখানে কি হচ্ছে না?
Very nice, very nice. Wow, ওখানে একটা রেস্টুরেন্ট আছে দেখো, ওপেন রেস্টুরেন্ট এখানে একটা। হ্যাঁ হ্যাঁ কাঠের ওখানে সামনে একটা আছে এরকম কারুকার্য যদিও বা। চলো এই যে পুলটাকেও সাজিয়েছে এখানটাতে। এ আমরা তো সকালবেলা দেখিনি গো এরকম পুলটাকে যে সাজিয়েছে।
আমি তো দেখেছিলাম গো,
দেখা আছে তখন, হ্যাঁ হয়তো, হ্যাঁ জ্বালায়নি।
এখন জ্বালাই না।
হ্যাঁ এই যে এটা পুলের প্লেসটা পুরো এখানটা। ওখান ওই পেছনটাতে স্পা একটা জায়গা আছে, স্পা বাগাটা তুমি কিছু যদি নিতে চাও। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, ওপরে আমাদের বুক করা আছে। এটাও খুব সুন্দর, দিনের বেলাটা খুব ভালো করে দেখা যাবে যদিও বা। আর যে আওয়াজটা আসছে ওটা একদম সমুদ্রের আওয়াজ। এ আমরা নিচেই কিছু ফটো তুলে নিতে পারতাম। হ্যাঁ আর ওই যে চাঁদ, মা আজা আজা, ওয়াও।
আবার ঝাল লেগেছে।
এখানে কমপ্লিমেন্টারি দিয়ে গেছে bread and type of I don't know what is this, ঠিক আছে। আর সমুদ্রের এই আওয়াজ শুনতে শুনতে আমরা এখন খাবার খাবো। এই যে আমাদের টেবিল বুক হয়েছে, এই যে দাদার নামে মিস্টার ডেভিড ফ্যামিলি। না বাবু, it's okay, আরামসে খাও তুমি। ঝাল ঝাল।